আপনি তো অনেকে বলতেছিলেন যে সন্তোষ মাহাতো ছিল বলে এখানটা, কিন্তু মানে কাটাটাকে ভলটি না বা পড়তে দিল না।
না না, ওটা নাই। দেখো
হ্যাঁ, লোক আলোচনা করছে পাবলিকে
আমরা একটু রসিক থাকা মানে একটু বাঁচাবার চেষ্টাই করি কাড়াকে। দেখো যে খালে মালে যেমন না।
সবাই ক্ষেত্রে। আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকল সুপরিচিত চ্যানেল যেটা নাম হচ্ছে কিন্তু Purulia Parab, মানে ভালো মন্দ দিয়ে থাকি খবর। হ্যাঁ, আজকের ভিডিওটা কিন্তু হবে একদম জবর, এই জন্যই বলছি আপনারা দেখবেন কিন্তু পরের পর কেমন লাগবে জানান দিবেন, কিন্তু সম্পূর্ণ দেখার পর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি মাইন্ডটা ফ্রেশ হইতো। তো চলুন বেশি করবেন না ফচর ফচর। আজকে কিন্তু পিচাশি গ্রামে কাড়া লড়াই কি হইলো গেল সেইটারে কিন্তু দিব খবর। আপনারা সকলে জানছেন যেদিকে ছিল কিন্তু মাগারাম ভার্সাস ওদিকে ছিল কিন্তু বংশী, মানে লোক হয়েছিল কিন্তু বেশি। বুঝতেই পারছেন আমিও কথা বলতে পারি বেশি, লেকিন প্রত্যেকটা ভিডিও হয় কিন্তু হাসি খুশি। যদি ভিডিওটা ভালো লাগে বা আরো ভিডিও দেখতে মন করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন পাশাপাশি। যদি থাকেন পাশাপাশি তো আপনারা হয়ে যাবেন না কিন্তু কারো কাছে দোষী। তো চলুন, ব্যাপার হচ্ছে এদিকে যে বংশী মাহাতোর কাড়া ছিল তার কিন্তু রসিক ছিল আজকে এই সন্তোষ মাহাতো, মিসিডি গ্রামের বিখ্যাত কাড়া মালিক, বিখ্যাত কাড়া মালিক ও বিখ্যাত কাড়া রসিক মহাশয় সন্তোষ মাহাতো। ওনার কাছ থেকে কিন্তু আজকে আমি লিব সমাচার যে ধান খেতে লাগার আছে কি ব্যাপার এবং কে হলো জয় কে হলো হার, সেইটাই কিন্তু ধরবে কিন্তু বিকাশ মাহাতো চুরু ভোক ইউটিউবার, আর সেই তার কাছে লিব সাক্ষাৎকার। যদি ভিডিওটা ভালো লাগে তো সমস্ত রসিককে দেখার জন্য করে দিবেন কিন্তু শেয়ার। চলুন সেই মিসিডি সন্তোষ মাহাতোর কাছে কিন্তু 5 নম্বর লাগাবো এখন আমি কি আর। আপনাকে নমস্কার। নমস্কার, যাই হোক আপনাকে হচ্ছে নমস্কার।
হ্যাঁ নমস্কার।
ব্যাপার আছে দুই লোকের তিন লোকের আজকে সাদা জামা নাকি আজকে বলছি গরম হয়েছে তার সবাই একদম দমে হয়েছে ঘামা। হ্যাঁ, তো কিসের জন্য কি কাম করলেন আজ?
এই মানে কাড়াটা লাগাতে লেগেছিলি ভিতরে আসর, তো সেই আসরে লাগাবো বলেই লেগেছিলি তো, কিন্তু আমরা আসর কি বলবো সরাসরি লাগাতে পারলি না আসরে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাই হোক আমাদের কাড়াকে রোগ দিয়ে নিয়ে আইলো, রোগ দিয়ে নিয়ে হ্যাঁ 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 ওই যাই হোক বাইরে আছে লাগবে, সে খেতে লাগে।
রোগ দিয়ে নিয়ে এলে লাগিলে না আসল লাগলে আছে বহালের ভিতর বাহিরে এসে। যাই হোক ওইটার জন্য কিন্তু একটু ফুর্তি আছে বংশীধর।
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ মোটামুটি কতক্ষণ আপনি তো?
মোটামুটি আধা ঘন্টা হলে বাইরে আসতে, যাই হোক 2-4 মিনিট হলো বাইরে আসতে আধা।
আচ্ছা আচ্ছা, তো বলছি আপনি এত ভিজা ভিজে মানে বাঁধে ডুব দিয়া দিয়ে নাকি?
না না ডুব দেওয়া নাই, কাড়ালা দেখো কাদা খেতে তো লেগেছে এক হাঁটু কাদায় এবারে।
এক হাঁটু কাদা, মানে ধান ক্ষেত ছিল না এমনি কাদা ছিল?
হ্যাঁ হ্যাঁ, আর কাড়াও সেই ঘামছে না, এমনি মানুষের একটা তো শরীর ঘামবে কি আধা ঘন্টা পরিশ্রম করা মানে তো দেখো ওটা ঘামবে ওই জন্য।
অবশ্যই অবশ্যই, আধা ঘন্টা মানে পুরো বুঝতে পারছেন আপনি।
হ্যাঁ, আর জলে ভেজা ভেজি হয়ে গেছে ওই জন্য ঘামা।
আচ্ছা আচ্ছা, মানে এমনি কাদা ক্ষেত বললেন না ধান ক্ষেত মান ক্ষেত?
ধান ক্ষেত, ধান ক্ষেত মোটামুটি এক কোমর ধান ছিল, এক বুক ধান ভালো ছিল, এই ট্রাক্টর ছিল ধানটা।
ধান ক্ষেত। ধানটা কেমন ছিল মোটামুটি? আচ্ছা, মানে ফলন ভালো নিয়েছিল,
ফলন এখন হয় নাই, মানে ট্রাক্টর ছিল ধানটা।
গাছটা ভালো ছিল, গোটা গোটাই ফুটুর ডুম।
হ্যাঁ মানে ধানটার ইয়াটা আসিছিল, ওই যে গুড়া খেত বললো, যাই হোক মানে একটু ছোটো মোটো খেতে বললো, ওই ক্ষেতটার অর্ধেকটা মানে গোটাই মারি দিয়ে।
আচ্ছা, ড্যামেজ হয়ে গেছে আসরটা,
হ্যাঁ, তো বেশি দূর মানে না, ওই যতটুকু লেগেছে ওইটুকুর মধ্যেই খেলা যায়।
এক এক নেমে কতটা গোটা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসরটা মোটামুটি কত হবে, ওই 200-300 ফুট হবে।
যাই হোক, তো আসরটা লোক দূর দৌড়ে এসেছে, 200-300 ফুট হইলো।
হুম
আচ্ছা আচ্ছা, তো ওই আসরটা আপনি তো নাম করা রসিক বটে না, আসরটা হলো যে বাইরে এসে লাগলো, এটার কি কারণ একটু বলতে পারবেন?
হুম হুম দেখো কাড়া কি বুঝলো আসরটাই, আসর তো গেলছে যেমন গাঁয়ের কাড়া।
হ্যাঁ, অনেকে বলছে যে সামনে যাওয়ার মসিরা না মসিরা না ভিতরের কারণে বলছে কারণটা পালালো।
হ্যাঁ ওটা দেখো, ওটা তো নিজেই ছাড়িয়ে দিল, তো আমরা দেখেই সঙ্গে লিখতেছিলে, মানে আগে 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 লিখতেছিলে, কিন্তু আমরা কিছু দূর যেতে যেতে আমরা আগে যে টানিয়ে নিয়ে যাচ্ছে কাড়াটাই, ওটা।
আচ্ছা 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 আচ্ছা, কাড়াটাই। আচ্ছা আচ্ছা, এই জন্য মসিরা পেকে হয়ে গেল।
হ্যাঁ, ওই পেছনে হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এবার কাড়া দেখিয়ে নিয়ে সাইড হয়েছে, এবার ওটা তো আমরা টেকাতে লাগলে আর কি করবো দেখ।
অসম্ভব কাড়া বটে।
হ্যাঁ, কাড়াকে তো টেকা মুশকিল হবে।
এবার দরকার ধরবো না টাকা
হ্যাঁ, এরকম হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো কমিটি এখানে যে হার মারলো, হার মানে তো অনেকবার পড়ে পড়ে হয়েছিল। আপনি তো অনেকে বলতেছিলেন যে সন্তোষ মাহাতো ছিল বলে এখানে, কিন্তু মানে কাড়াটাকে ভলটি না বা পড়তে দিল নাই
না না, ওটা নাই। দেখো
না, লোক আলোচনা করছে পাবলিকে
আমরা একটু রসিক থাকা মানে একটু বাঁচাবার চেষ্টাই করি কাড়াকে। দেখো যে খালে মালে যেমন না সামায়, ওইটা ঘুষাতে চেষ্টা করি।
সবাই ক্ষেত্রেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে হ্যাঁ অবশ্যই ছিল।
আরও তো নিচে ক্ষেত ছিল, ওদিকে তো আমরা নামতে চেষ্টা করি না যে যাতে না পাই যা আছে এইটার মধ্যেই হোক, সেই চেষ্টাটা করা।
আচ্ছা আচ্ছা, আমি একটা আপনার ভিতরের কথা একটু জানতে চাইবো যে আপনার তো নিজের কাড়া আছে, প্রত্যেক কিন্তু মানে কাড়ার পেছনে আমি আপনাকে দেখি
না না, আমরা সেরকম কাড়ার পেছনে প্রত্যেকটা যাই নাই, কিন্তু নিজের সেরকম নিজের ইহা ছাড়া যাই নাই।
না, মিডিয়াম আপনাকে দেখাবে,
হ্যাঁ হ্যাঁ,
সম্মান খাতির
মানে ওটা আপনি রিজ হিসাবে ফুর্তি হিসাবে।
হ্যাঁ, ওটা আমাদের দেখো নিজস্ব লোক হয় তাই বলে আমরা।
না না, নিজস্ব লোক, আপনাকে যদি নিমন্ত্রণ করে তো আপনি ভোজ খেতে যাবেন নাই?
হ্যাঁ হ্যাঁ তো তো
একদম একদম একদম, কত সাধে
দাও
হ্যাঁ
করবে খোঁজ দেখেন না খেতে যাবো ভোজ,
তারপর আমি বলছি, তারপর আমি বলছি, তারপর আমি বলছি।
হ্যাঁ, এমনি
বুঝতে পারছেন না। তবে কাড়া গরম লাগালে যে একটু মানুষটা হয়ে গেল।
যে কেউ বললে যাবো না। দেখো ওটা কি ওটা হয়, ওটা হয় না, এলে একটা রিক্সিয়ার ব্যাপার হয়। এই যে আমি রসিকগিরি করছি, কিন্তু এটা সবাই হয়তো আমি বললে ওটা ভালো হবে না, হয়তো পাবলিক দেখেছে যে কি হয় রসিককে কি করে, ওটা সবাই দেখতে।
আচ্ছা আচ্ছা, ভালো হবে। আচ্ছা, রসিকের কাম কি?
হ্যাঁ, কাম কি আর রসিককে কি করে গায়ের লোকে সেটাও দেখতে পাবে।
আচ্ছা অবশ্যই অবশ্যই, যাই হোক অবশ্যই।
ওটা আমি বলবো না, ওটা পাবলিক দেখে নিয়েছে।
তো এখন
তো ওটা নিজের একটা দম নিয়ে সামাতে হয়।
এদিকেও থাকা চাই বললেন।
এদিকেও থাকা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মেলা কমিটি ঠিকই আছে, দেখো মেলা কমিটি ঠিকই আছে, দেখো ভালোই পরিচালনা করেছে।
যাই হোক, তো বলছি মেলা কমিটি কি বলবেন এখানে, কেমন পরিচালনা করলো? ভালো পরিচালনা, কোনো অসুবিধা নাই না?
না না,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কাকা, সরি, হ্যাঁ বলছি আগে যে টাকাটা দিবার ছিল দিয়েছে না,
হুম হুম,
হ্যাঁ, ওটা দিন
ওটা দিয়ে নিয়েছে। আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে কাটার অবস্থাটা কেমন দেখতে পাচ্ছেন আপনি? আপনি আপনি
কাড়া ঠিকই আছে, কাড়া কোনো অসুবিধা নেই।
ভালো।
কাটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই
কাড়া থকাথকি হয়েছে দেখো, ইয়া ছেলে না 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 মারামারি হয় নাই।
না? এমনি মারপিট অনেক লোক হয়তো বলতেছিল বল বিয়ারিং ফুরাই গেছে।
ওয়ারও আমরা দেখছি এমন চিরাচিরি মার হয় নাই। তবে দেখো সিং আছে তো, দুই লোকে গুতাগুতি হয়েছে, মার মানে ছেঁচা মার হয়েছে দুই লোক।
আচ্ছা, পরবর্তী আরো অন্য কোথাও তো লড়তে পারবে
হ্যাঁ হ্যাঁ, ওটা
ও এটা আরাম আরাম
মানে নডিহা বংশী বলছি যে লক্ষ্মীকান্ত মাতা, হ্যাঁ লক্ষ্মীকান্ত মাতার সাথে যে গ্রামে হয়েছিল বা মানে বদলা বদলি হয়েছিল, সেই লেভেলে খেলা দেখাবো না, ওরকমই দেখাবে।
ভালো। হ্যাঁ হ্যাঁ, সেই লেভেলে খেলা দেখাবে, খেলা দেখাবে সেই রকম মানে লাগনি কাড়া নাম দিতে হবে, তবেই খেলাটা দেখাবে।
আচ্ছা আচ্ছা, খেলাটা দেখাবে।
যদি সে
আপনার কাড়ার মৌসুমটা কেমন আছে? ঘরের বাপু কাড়াটা
না না, ওটা ঠিক আছে, আমার কাড়ার প্রেশার পুরো আছে।
ও ঠিকই আছে, জোড়ে নাই তো
আমার বুড়া কাড়া দেখো যেমন মানে বয়স তো হইলো দিনকে দিন, আজ অনেক দিন খেলছি তো, বনিবাটা এখনো হয় নাই।
জড় তড় মানে বনি বাটা হচ্ছে না নাই,
যদি কারো ইচ্ছা আছে লাগাবো তো নাম দিতে পারে।
মানে চাপ দিতে বলছি।
হ্যাঁ, না চার দিয়ে আছে।
নাম দিলে ভালোই বটে,
আচ্ছা দিয়ে,
হ্যাঁ,
বুড়াকে একবার দেখা।
আচ্ছা দিনটা আপনার দিনটা কবে ওঠে?
4 19 দিন কার্তিকে।
19, কিসের 19? কার্তিকের এখনো কিছু হয় নাই।
না না,
যাই হোক, তা ঠিকই আছে।
এক মাস
4, হ্যাঁ, না না,
আর কিছু বলছেন? তো ব্যাপার হচ্ছে ঠিক আছে, এখানে ব্যাপার হচ্ছে এখন করতে যেতে হবে। কিন্তু বাদাম আপনার কিন্তু আমার চ্যানেল সংবাদ দিলেন, কিন্তু সংবাদ অসংখ্য জানাচ্ছি ধন্যবাদ। আপনার কথা গেলে একদম বর্ধমানে হাঁসের মতন লাগলে কিন্তু আজকে সুয়াদ। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। হচ্ছে আজকে 85 লড়াই হচ্ছে কিন্তু মাগারাম ভার্সেস কিন্তু বংশী। দেখতেই পাচ্ছেন একাই নিয়ে কিন্তু দমে আর আছে কিন্তু এদিকের মসি, আর এদিকে কিন্তু লাগছে মাগারাম ভার্সেস বংশী। হ্যাঁ হ্যাঁ, লিচি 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 লিচি, হ্যাঁ ড্রোন ঢুকেছে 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 ঢুকেছে।
কাকে হাঁকাছো?
লেডিস বাগাল বটে, লেডিস বাগাল।
শুনুন, হোক না লেডিস বাগাল, কাড়াটা লাগিয়েছে না আসে হলো বহালে।
হ্যাঁ।
হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার হচ্ছে।
হ্যাঁ। কিন্তু
লেডিস বাগাল।
বংশী মাহাতোকে ঝাড়িয়ে দিব।
কেমন?
হ্যাঁ?
কেমন?
ঝাড়িয়ে দিব।
কেমন ঝাড়িয়ে?
হ্যাঁ?
কেমন ঝাড়িয়ে? বলে নিতে মানে ছাড়ে।
হ্যাঁ, ছাড়ে।
নাহলে দেখতে পাচ্ছেন বহাল লাগছে, কাড়া দিবে না কোন দিকে তাড়িয়ে।
হ্যাঁ।
না, ও আর চেখিয়া কানা কুচিয়ে দিব।
কার, বংশী মাহাতো?
হ্যাঁ।
কি করে? সেটা তো বলতে হবে না।
কি করে?
হ্যাঁ?
কি করে? বংশী এই সবাইকে করলে খুশি।
হ্যাঁ।
আর ওরে বলছে কুচিয়ে দিব চোখে। খারাপ বলবে কেন লোকে?
হ্যাঁ।
হ্যাঁ?
দায়িত্ব পালন করছি, ওর এখানে।
আচ্ছা, আচ্ছা, মসি।
হ্যাঁ, লেডিস বাগাল।
হ্যাঁ।
ওদিকে লাগছে মাগার আমার বংশী।
লেডিস বাগাল।
হ্যাঁ।
এদিকে রাখা করছে তো মসি।
মসি, মসি।
নাকি? হ্যাঁ?
মসি বাগাল।
তাও লোকলা ওদিকে হোক বেশি, আর আপনার তাটুকু হবেন হাসি খুশি।
হাসি খুশি, হ্যাঁ।
নাকি? আর যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে থাকবেন পাশাপাশি।
হ্যাঁ।
থাকেন যদি পাশাপাশি তো আপনারা হবেন না দোষী। বলছি, মাঝ আসরে লাগার উদ্দেশ্যটা না, মানে কেন লাগলো আসরে?
লাগলো না মানে ইয়াতে ছাড়ার ভুল। এই লেডিসটাকে মাছ তো লেগছো।
আচ্ছা, আচ্ছা, লেডিস মানে ওর ওই স্ত্রীটাকে, স্ত্রীটাকে।
সংটাকে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু লিখতে পারে না, ওই জন্যই লাগলো না।
আচ্ছা। ওই জন্য ভিড়কে আসে খুঁটার মনে লাগছে।
এইখানে। হ্যাঁ, এইখানে আইসে লেগেছে।
আচ্ছা, আচ্ছা। মোটামুটি ধান খেতে কতক্ষণ লাগিয়ে?
এইটা মোটামুটি 10 মিনিট হয়ে গেল।
10 মিনিট হয়ে গেল?
হ্যাঁ, দেখো।
আচ্ছা, আচ্ছা, তো জিতবার মৌসুমটা কিরকম বুঝাচ্ছে?
শোনো, মোটামুটি এই যখন শম্ভুরে লাগিয়েছে, এই একবার দেখবে।
একবার দেখবে।
হ্যাঁ।
হারুক আর লারুক আর পারুক। নাকি?
বল তো কম নাই।
হ্যাঁ?
বল তো কম দেখো।
বল তো কম নাই। আচ্ছা, আচ্ছা। ওই জন্য কিন্তু বহাল এসে কিন্তু দিল মনটা সবারই ফুরাই।
হ্যাঁ।
নাকি? এরপরে কিন্তু বহালকে কেমন দৃশ্য সেইটা আমি
এমন জায়গায়
লে।
লাগে মানে
হ্যাঁ? ও বাপ।
ওরে ছাড়িয়ে ভুল করলো।
দেখুন কি অবস্থায় দেখছে মানুষ। আজকে দেখুন, এত কষ্ট করে দেখছে মানুষ, দেখুন। মার, মার, মার।